রেসলিং দুনিয়ার জনপ্রিয় একজন রেসলার হলেন Braun Strowman. Braun স্ট্রম্যানের original name Adam Joseph Scherr. তার জন্ম 6 সেপ্টেম্বর 1983-তে। তিনি একজন আমেরিকান পেশাদার রেসলার এবং প্রাক্তন শক্তিশালী ব্যক্তি। তিনি ডাব্লিউডাব্লিউইতে চুক্তিবদ্ধ হয়েছেন, যেখানে তিনি স্ম্যাকডাউন ব্র্যান্ডে ব্রাউন স্ট্রম্যান নামে রিংয়ে পারফর্ম করে থাকেন। স্ট্রম্যান ডাব্লিউডাব্লিউই এর জন্য অনেক পেপার ভিউ ইভেন্টের শিরোনাম করেছেন। একটি একক এলিমিনেশন চেম্বার ম্যাচে সবচেয়ে বেশি এলিমিনেশন করার জন্য তিনি শাইনা ব্যাজলারের সাথে 5টি, ব্রক লেসনারের সাথে একক রয়্যাল রাম্বল ম্যাচে সবচেয়ে বেশি এলিমিনেশনের জন্য 13টির সাথে টাই আন্দ্রে ব্যাটল রয়্যালে 14টির সাথে একটি একক এলিমিনেশনের সবচেয়ে বেশি এলিমিনেশনের রেকর্ডও গড়েছেন এবং তিনি একটি একক সার্ভাইভার সিরিজ এলিমিনেশন ম্যাচে 4টির সাথে সর্বাধিক নির্মূলের জন্যই করেছেন। 2015 সালে প্রধান রোস্টারে আত্মপ্রকাশ করার পরে স্ট্রম্যান একটি কালো ভেড়ার মুখোশ পরা এবং শারীরিকভাবে প্রভাবশালী হওয়া খলনায়ক স্টেবল the watt ফ্যামিলির সাথে যুক্ত ছিলেন। ডাব্লিউডাব্লিউই এর সাথে তার উপস্থিতি জুড়ে স্ট্রম্যানকে একটি অপ্রতিরোধ্য দানব হিসেবে চিত্রিত করা হয়েছিল। 2022 সালে ফিরে আসার পরে the monster among man এবং সেই সাথে the monster of all monster উপাধি অর্জন করেছিলেন। স্কার গ্রিন বে প্যাকারদের সমর্থন করে। তিনি ব্রে ওয়াইট এবং জোজো আফারমেনের পুত্র গডফাদার। তিনি আগে র্যাকেল রদ্রিগেজের সাথে সম্পর্কে ছিলেন। তারা বন্ধু হয়ে ওঠে এবং অবশেষে 2019 সালে একটি জিমে দেখা করার পরে ডেটিং শুরু করেন। তাহলে বলা যেতেই পারে ব্যক্তিগত জীবনে তিনি এখন পর্যন্ত বিয়ে করেনি। ডাব্লিউডাব্লিউতে তিনি ফিরে আসেন 2022 সালে, অর্থাৎ বর্তমানে 1 সেপ্টেম্বর 2022 স্কার ডাব্লিউডাব্লিউই এর সাথে পুনরায় স্বাক্ষর করেছেন বলে জানা গেছেন। সেপ্টেম্বরের শোতে ব্রাউন স্ট্রোম্যান ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসেন এবং একটি মারাত্মক 4-ওয়ে ট্যাগ টিম ম্যাচে প্রতিটি প্রতিযোগিতায় আক্রমণ করে বসেন। তো বন্ধুরা, আপনাদের রোমান রেইন্সের কোন রেসলিং ম্যাচটি অনেক বেশি আক্রমণাত্মক মনে হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।